আমার বয়স যখন 16, টুয়ে ভর্তি নিল, পেন হেভি পাকা, সবাই ডাকে কাঁপা। বয়স যখন 16, টুয়ে ভর্তি নিল, পেন হেভি পাকা, সবাই ডাকে কাঁপা। গোপনে আমি ছবি তুলি, মেয়েরা বলে কাঁপা ব্যাস ব্যাস ব্যাস। গোপনে আমি ছবি তুলি, মেয়েরা বলে কাঁপা ব্যাস ব্যাস ব্যাস। গোপনে আমি ছবি তুলি, মেয়েরা বলে কাঁপা ব্যাস ব্যাস ব্যাস। নমস্কার নমস্কার নমস্কার। তোমরা ভালো আছো? আমি ভালো নেই। তোমরা কি ভাবছো আমি চাঁদে যাব? মাথা খারাপ হয়ে গেছে। আমি চাঁদে যাব নি। দাদা ভাইরা, আমার একটা নেশা আছে। কি নেশা জানো? ছবি তোলা। কি ছবি? হট ছবি। হট ছবি মানে কি? মেয়েরা ওই ছোট ছোট ড্রেস পরে আস্তে আস্তে যাবে, আমি টুকটুক টুকটুক করে গিয়ে ছবি তুলবো। সেই ছবি আমি মোবাইলে ছেড়ে দেবো, ভাইরাল হয়ে গেলে আমার বহুত ইনকাম। এই তো কালকে ভুদির মা চান করতেছে, আর আমি কোলা বাঁধতে ড্যাব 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 করে দিচ্ছি। ভুদির মা চোখে চোখ পড়েছে, ভুদির মা আমার ডাকতেছে। আমি ভেবেছি আমার ছবি তোলার তারে ডাকতেছে। আমি টুকটুক টুকটুক করে গিয়ে ছবিটা জুম করে যেই তুলবো, কাবাট করে চড় মেরেছে বাবা। আর কি করেছে জানো? আমার মোবাইলে জল ঢেলে দিয়েছে। আমি থাকবো নি, আমি বাড়ি চলে যাব, আমি চলে যাব।
ফাইটা যায় এ বুকটা ফাইটা যায়, এই ফাইটা যায় এ বুকটা ফাইটা যায়। বছর বছর মনসা পূজা, ঘরে আমার কি আনন্দ। বছর বছর মনসা পুজো, মনে আমার কি আনন্দ। কাপার তুই বাজারে যা যা, ফাইটা যায় এ বুকটা ফাইটা যায়, আমার ফাইটা যায় এ বুকটা ফাইটা যায়। হাই হাই হাই, ও বা ফেটে হা হয়ে গেল, ফেটে হা হয়ে গেল গো।
এ বৌদি, তা তোর কোথায় ফাটতেছে?
ওরে বলিসনি, তোর খুঁজতে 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 মাঠে নেমেছি।
হ্যাঁ,
মাঠে ছুটতে ছুটতে গিয়ে একটা ছাগল দড়ি হুঁচোটে খেয়ে হ্যাঁ ভাই, ওই যে পড়েছে ফেটে পুরো হাঁ, ওরে বল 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 রক্ত শুধু বার হয়ে যাচ্ছে।
তোর কোথায় ফেটেছে?
এই ক্যাংড়া ঢিলে পা আটকে গিয়ে পা ফেটে পুরো হাঁ বল বল রক্ত।
পা ফেটে গেছে।
তো এই যে বাজপড়া বজ্জা খেতে খুব রসিকতার গল্প হচ্ছে। বলি সকালে যে গামলাখানে গেলে আর সেই যে বার হয়েছে টিকিটা দেখতে পাইনি, কি ব্যাপার কি?
তা তুই এখানে আছিস কেন?
আমি এখানে এসেছি মানে তুই জানিস না আজকে কি?
আজকে কি বলতো?
এ বাবা, আজকে তো মা মনসা পুজো।
আজকের মনসা পূজা।
হ্যাঁ,
তা আমার কি করতে হবে?
তোর কি করতে হয় মানে, এদিকে সমস্ত ব্যবস্থা আমি করে রেখেছি, তুই শুধু শিগগির বাজারে চলে যা, বাজার থেকে মাল পাটনে চলে আয়।
বৌদি, তোর কাছে কি চেয়েছিলাম তুই আমার দিছি?
হ্যাঁ। এ বাবা, আজ পর্যন্ত কারোর কোনোদিন না বলিনি, এই পাড়া যে যা বলেছে আমি দিচ্ছি, যেমন পেরেছি দিচ্ছি। তা তোর কি চেয়েছিলিস কি দিইনি আমি?
এ বৌদি, তোর কাছে একটা বড় মোবাইল চেয়েছিলাম, দিছি?
মোবাইল, সামান্য মোবাইল নিয়ে এই করতেছিস, তা তোর হাতে ওটা কি?
এটা তো আমার বন্ধু ছোট মোবাইল চুরি করে এনেছি।
আরে বাবা, যা হোক একটা তো মোবাইল পেলে হলো, ওই তো মোবাইল রয়েছে।
বৌদি, তোর হাতে ব্যাগ আছে, তাহলে আমি বাজারে যাও তুই বাজারে যাও সমান, তা তুমি যাও।
কি হয়েছে? আছে। এই হেরা শুধু গিলবে আর ঘুরবে, শিগগির বাইরে চলে যা, দেখ ঠাকুর মশাই আসতে যে পুজো জোগাড় করতে হবে। শোন, এতে ফর্দ আছে, ফর্দটা দোকানদার হাতে তুলে দিবি, আর কত কি হয়েছে বিলটা টাকাটা দিয়ে মাল পান্ডে সবর সবর চলে আসবে। মনে থাকবে কথাটা, মোটে যেন না দেরি হয়।
এ বল, কার দোকানে যাব?
হ্যাঁ। ও বাবা, কার দোকান যাবে নাকি তুই জানিস নি? এ বাবা, নতুন হাটে চলে যাবি। নতুন হাটে গিয়ে এরম সোজা যাচ্ছিস।
সোজা যাচ্ছি।
আচ্ছা, তুই ভুদির মাছ চিনিস?
কে ভুদি?
ভুদির চিনিস নি?
না
মেয়ে গেলি সেই ছবি তুলতেছে, ভুদির চেনো না?
না।
এ বাবা, সেই রোগা করে এক হারা মেয়ে ছেলে, এই ছেলেদের সঙ্গে ওই ঘুড়ি বেড়াতে গিয়ে লাটার সঙ্গে উড়ে চলে গেছে।
লাটাইয়ের সঙ্গে ভুদি চলে গেছে।
এই এত রোগা, ওই ভুদির মা দোকানে যাবি, এই সোজা যাচ্ছিস, বেশ যাচ্ছিস যাচ্ছিস যাচ্ছিস, গিয়ে ডান দিকে একটা রাস্তা দিকে ঘুরে গেছে, ঘুরে গেল।
যাচ্ছি যাচ্ছি, ঘুরে গেছে। হ্যাঁ,
তারপরে দেখবি বাঁদিকে একটা ক্যালভার্টের রাস্তা পড়েছে, ক্যালভার্টের রাস্তা গেলি খানিকটা যাওয়ার খানিকটা পিছন দিকে চলে এলি।
আস্তা পড়েছে। ও বাবা, ও বাবা,
তা আমার পিছনে কি?
এইটা বললি।
হ্যাঁ, আমি পিছনে বলেছি, আমি ওই বাঁদিকে ক্যালভার্ট গিয়ে পিছন দিকে এসে এরকম বড় বড় চোখ করে তাইকে দেখবি, বড় বড় অক্ষরে লেখা আছে, এই ফুটো ফাটা বেকারি,
এ বৌদি, বৌদি, ওই ফুটোর ভিতরে আমি হাত ঢোকাবো?
ফুটো ফাটা। হ্যাঁ, কি আছে? এর মুন্ডু ধরে রগড়ে দিতে হয় না কেন? ফুটো দেখলেই হাত ঢোকাতে ইচ্ছে হয়।
তুই তো বললি
হ্যাঁ, মুন্ডুটা ধরে শুইকে দেবো। দোকানের নাম ফাটা ফুটো বেকারি।
ও দোকানের নাম।
হ্যাঁ, ব্যাগ থেকে ফর্দটা বার করবে, মালদারের দোকানে দিয়ে দেবে, বলে কত কি হয়েছে পয়সা নেবে, মাল নেবে, চলে আসবে। মোটে দেরি নয়, ঠাকুর মশাই এসে গেছে, তাহলে দেরি করবে না।
না না,
আর দেরি যদি করেছো তোমার একদিন আমার 7.5 দিন।
ঠিক ঠিক।
ঠিক আছে? ফাইটা যায় এ বুকটা ফাইটা।
যায়, আমার ফাইটা যায়, এ বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, এ বুকটা।
আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। চিকা মাদাইটা বাজা, ও চিকা ধামাটা বাজা, ও চিকা মাদাইটা বাজা, ও চিকা ধামাটা বাজা, বাজা না বাজা তোরা। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। Hi, I am Tina. কি বলবো দিদিরা, আমার বাবার আগে একটা ছোট দোকান ছিল, সেই দোকানে হাঁড়ি ফুটো বালতি ফুটো সারিয়ে একটা বড় বিজনেস করেছে, আর সেই বিজনেসের নাম দিয়েছে ফাটা ফুটো বেকারি। বাট বাবার এখন শরীরটা খুব খারাপ, তাই বাবা এখন বাড়িতে রেস্টে আছে, তাই এখন থেকে দায়িত্ব আমার। ও মাই গড, কথা বলতে বলতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পেলাম না। আমি এবার দোকানটা একটু ভালো করে সাজিয়ে নি।
আমি অনেক জনের ছবি তুলে কমন করে খাচ্ছি, পাশের পাড়ায় লেবু বাগান প্রথম আমি দেখছি। আমি অনেক জনের ছবি তুলে কমন করে খাচ্ছি, পাশের পাড়ায় লেবু বাগান প্রথম আমি দেখছি। সামনের দিকটা ফেরে খেচাং করে মেরে, সামনের দিকটা ফেরে খেচাং করে মেরে, ফেসবুকেতে ছাড়তে আমি চাই। বৌদি বলে বাজারটা নিয়ে আয়, ও কাপারে, বৌদি বলে বাজারটা নিয়ে আয়, ও বাবা রে, বৌদি বলে বাজারটা নিয়ে।
Are you? কে তুই? অকারণে আমার ছবি তুলছিস কেন?
মেয়ে ছেলে, আমি ছবি তুলিনি,
হ্যাঁ বলো। তাহলে তুই কি করছিস?
আমি করতে এসেছি,
করতে এসছিস? কি করতে এসছিস?
বাজার করতে এসেছি।
ও বলবি তো, আমি ভাবলাম তুই কি না কি করতে এসছিস। আচ্ছা বল তো, তোর কি লাগবে বল।
এর ভিতর লিস্ট আছে, টাকা আছে, ঝপ করে মালটা দাও, ফট করে চলে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ধরো ধরো, তাড়াতাড়ি দাও, আমার পায়ে সময় নেই।
এই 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 বিজনেস কতদিন চালাচ্ছি?
হ্যাঁ বলো। কেন, প্রায় 5 বছর হয়ে গেল।
5 বছর।
হ্যাঁ।
এই বন্ধ কর।
এই বন্ধ করবো মানে?
ও বাবা, তুই কার আঙুল লেগেছিস?
কে তুই?
এই এই জুতো, এই তুই কাঁপাচ্ছিস?
পায়ে কি দেখেছিস? জুতিয়া তোর মুখ ছেড়ে দেবো।
এই এই এই,
জানোয়ার, ইডিয়ট, রাস্কেল।
ওরে ছেড়ে দে, ওরে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। কাপা তুই দে না ছেড়ে, বড় লোকের একমাত্র মেয়ে। ও কাপা তুই দে না ছেড়ে, ও বড় লোকের একমাত্র মেয়ে।
এর ফাটা ফুটো বাজে ব্যবসা, এর ফাটা ফুটো বাজে ব্যবসা, দেবো হো আমি তো বাখে, দেবো হো আমি তো বাখে, দেবো হো আমি তো বাখে, দেবো হো আমি।
ও বাবা, হাই হাই হাই, এ কি মুখ পড়া, ও মুখ পড়া, চোখের মাথা খেয়ে বসে আছো।
তুই কোথায় ঝেড়েছিস?
এই পেঁপে গাছ আর তেঁতুল গাছ বুঝতে পারিসনি
তুই মধ্যে গানে ঢুকেছিস কেন?
আমি ঢুকেছি মানে?
তাই তো বলি দাদার, আমি শুকনো বাউলা গাছ ধরেছি।
ওটা বুঝতে পারোনি। তা তিরবি ওইদিকে যাওয়া হচ্ছে কি জন্যে? তোর তো বাজার পাড়ি যে মাল নিবি, টাকা দিবি, চলে যাবি। তা মেয়ে ছেলের সঙ্গে কুঁদোকুদি করতেছিস?
এই ও যা করেছে ওর আজকে আমি ওগরাবো,
হ্যাঁ হ্যাঁ, বাবা রে কি করেছে একেবারে ওর রাখবে কি?
ওর ঘেঁটে দেবো, ওর ঘেঁটে দেবো।
আচ্ছা তুই খেটে দেখ, আমার চিনিস?
এ তুই কি রে?
আমার চিনিস?
হ্যাঁ,
এই একা মেরে না গিলে বেটে বার করে নেবো।
এই এই ওর ঘাটবো রে।
হ্যাঁ,
ফাটা ফুটো বেকারি হলো যে কারবার।
আর লেভেলটা মারাই আছে, সেটা কি তোর বাবার?
এই মুখের ভাষাটা ঠিক করো, ভাষা পরিষ্কার করো।
এই ওর বাবার লেভেল মারা আছে নয়।
ভুল করেছিস ক্ষমা চা করে দেবে মা।
আর দোকানটা বন্ধ করে ফেলে দেব ঝাঁপ,
এই রাস্কেল, মুখ সামলে কথা বলবি।
তোর সব বন্ধ করে দেবো,
কেন কি হয়েছে কি? তুই ওরম করতিস কেন?
তোর সব বন্ধ করবো।
ফাটা ফুটো বেকারি হলো যে কারবার,
আরে লেভেলটা মারাই আছে, সেটা কি তোর বাবার?
ওরে ভুল করেছিস ক্ষমা চা করে দেবে মা।
আরে দোকানটা বন্ধ করে ফেলে দেব ঝাঁপ,
ক্ষতিপূরণ নেব কান ধরে, আমার ক্ষতিপূরণ নেব কান ধরে।
বাবা তুই দে না ছেড়ে, ওর বাবা জানলে দেবে মেরে। ও কাপা তুই দে না ছেড়ে, ওর বাবা জানলে দেবে মেরে।
ওর আচার মারবো।
ও বাবা, এই বাচ্চা ঘাতে এই তিন কোটালে চোখের মাথা খেয়ে বসে আছো। দিদি গো থাকতে থাকতে কাবাড মেরে ধরতে গিয়ে ধরতে এরকম ঠেলতিস কেন? এই ইয়ের কি রূপ টুপ উঠেছে যে শোল মাছের মতো সুশি কেটে ঢুকে যাচ্ছ?
ওর রোবট এনে ওর ঘষবো।
কি বার বেড়েছে বলো না, মরণ বার্তা বেড়েছে কেন? পাগনা টাগনা গইতেছে। এদিকে
এই ওর ঘষবো বলেছি, ঘষবো।
তুই ওর ওরকম করতিস কেন? ওর বাবা তুলে গালাগালি দিচ্ছিস, চিটিং মাছ বলছিস যে মেয়েটা ধরে মারতে কি করেছে কি?
ও যা করছে বলা যাবে না, ওর ঘষবো রে।
পুরুষ হয়ে নারীর গায়ে কেন দিলি হাত?
আর চিটিংবাজির নামে এরা খাচ্ছে করে ভাত।
কি আমরা চিটিংবাজি করে খাচ্ছি?
তুই চিটিংবাজ, তোর মা চিটিংবাজ, তোর বাবা চিটিংবাজ, ওরা চিটিংবাজের বংশ।
কি বলছিস তুই? তুই পুরুষ হয়ে নারীর গায়ে কেন দিলি হাত?
আর চিটিংবাজির নামে এরা খাচ্ছে করে ভাত।
কার্তিক দা গান লিখে ছাড়ে, কার্তিক দা গান লিখে ছাড়ে।
ও কাপা তুই দে না ছেড়ে, ওর বাবা জানলে দেবে মেরে। ওই কাপা তুই দে না ছেড়ে, ওর বাবা জানলে দেবে মেরে।
আমি বুঝতে পেরেছি দাদারা, এরা মেয়ে মেয়ে এক হয়ে গেছে।
তোর কি হয়েছে কি? হ্যাঁ কি হয়েছে কি
এ বৌদি, আমি কেন ওর মারতেছি?
বল।
আমি শুধু তো একা মারবো বলতেছি।
হ্যাঁ
আমি যেটা বলি এই দাদাদের কাছে, এই দিদিদের কাছে যেটা বলি, ওনারা উঠে এসে এই বাচ্চা মতন মেয়ের এমন ঘেঁটে দেবে দেখার হাল থাকবে না।
হ্যাঁ, কথাবার্তা ভাব দেখেছো কি করেছে? নাড়ু করে দেবে মেরে।
দাদা ভাইরা তোমরা শুনে যাও, আমার দিদিরা তোমরাও শোনো, আজকে তোমরা বিচার করবে। আমি যখন এর দোকানে আসি, দাদা ভাইরা, এই মেয়েটা তখন ধূপ জ্বালছিল, ধূপ শেষ হয়ে গেছে, ঠাকুর ঘরের ধূপটা দিয়ে কাগজটা মুড়ে নিয়ে আস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে।
আচ্ছা বেশ বেশ বেশ, হ্যাঁ গেছে।
জানিস বৌদি, ওই ধূপের প্যাকেটে কার ছবি ছিল?
কি হয়েছে? আই কাপা কার রে?
ওই ধূপের প্যাকেটে দাদা ভাইরা শিব ঠাকুরের ছবি ছিল। আচ্ছা বলতে পারিস বৌদি, ওই ঠাকুরের ছবির জায়গায় যদি বা ওর বাবার ছবি লাগালে থাকতো, যেটা কোনো কুকুর ছাগল মানুষ মারিয়ে যেত, সহ্য করতে পারতো?
ঠিক কোনোদিন পারবে না।
পারতো না। যেটা ওই জায়গায় ওর মার ছবি লাগানো থাকতো, যেটা কোনো কুকুর ছাগল মারিয়ে যেত, সহ্য করতে পারতো? পারতো না। তাহলে দাদা ভাইরা, আমরা হিন্দু জাতের এখনো কলঙ্ক হয়ে আছি। আমরা চোখ থাকতে অন্ধ। একটা মোমবাতি কিনতে যাবে, দেখবে দাদা তাতে মসজিদের ছবি দেওয়া আছে।
আছে
একটা ধূপ কিনতে যাবে, দেখবে তাতে শিবের ছবি দেওয়া আছে, কৃষ্ণ রাধিকার ছবি দেওয়া আছে। আছে আমরা অন্ধ। দাদারা, আমরা যে একটা খাবার কিনছি, সেই খাবারের প্যাকেটের গায়ে মা সন্তোষীর ছবি দেওয়া আছে। আমরা খাবারটা খাচ্ছি, খাবারটা খাবার পর সেই কাগজটা নিয়ে কি করছি?
কি?
মুড়ে নিয়ে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিচ্ছি। আমরা লক্ষ্য করছি না আমাদের দেবদেবীর ছবিটাকে কোথায় পড়লো, কি হচ্ছে। সেই ছবিটার উপরে কি করা হয় জানো? অনেক মানুষে, অনেক কুকুর ছাগলে পেচ্ছাপ পায়খানা করে। বলুন তো, আপনারা বলুন, যেসব কোম্পানিরা এইসব লেভেল মেরে ছাড়ছে, তারা জানোয়ারের মতন ব্যবহার করছে না?
বাবা
তারা জানোয়ারের মতন ব্যবহার করছে।
কাপা সাবাস, কাপা সাবাস, সাবাস রে সাবাস। ওরে লেখাপড়া না শিখলে কি হবে, তোর মাথায় যা বুদ্ধি আছে আমাদের অনেকের মাথায় সেই বিবেক বুদ্ধি নেই। আমরা আজকে ঠাকুরকে ভালোবাসি, কিন্তু ঠাকুরের ঠিক মতো পরিচর্যা আমরা করতে পারি না। তা তুই আজকে শিক্ষার জ্ঞান দিয়েছিস। আর এই যে মেয়ে ছেলে, তুই মেয়ে ছেলে গায়ে বারবার হাত মারতিস কেন? আর তোর একটা ভুল হয়েছে, একটা মেয়ে ছেলে গায়ে হাত দেওয়া ঠিক নয়। আর মেয়ে ছেলে ও তো ঠিকই বলেছে। শোনো, আমি আমার ঠাকুর হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ভালো কথা, এ কাপা নেমন্তন্ন করিসনি? এই যে দিদিমণি, আমাদের বাড়ি আজ মনসা পুজো গো, মনসা পুজো, তুমি যাবে, গিয়ে বেশ গামলা খানে খাবে, তার দিন তরকারি খাবে, খেয়ে দিয়ে চিত পাশে ঘুমাবে না। এইবার ঘুম থেকে উঠে যদি শরীর ভালো থাকে তুমি মনে করবে যখন থাকবে, আর নাহলে চলে আসবে। তাহলে কাপা ওই কথা রইলো। এই মেয়েটা সাইনা মতো তো বাবা, কি ভরসা মেয়ে। শোনো, আর কোনো ভরসা নেই, কোথাও অন্য জায়গায় চলে যাবে। কাছে যখন এসেছে মালটা গুছিয়ে নিয়ে প্যাক করে নাও, আমি চলে যাচ্ছি, অন্য চলে আসবে।
এই মেয়েটা পুরো আপেলের মতন দেখতে, আমার গা বরফ হয়ে উঠেছে। ম্যাডাম একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আচ্ছা, তোমার দোকানে যেসব কোম্পানিরা মাল দেয় তাদের তুমি বলে দিও তারা যেন কোম্পানির লেভেল মেরে ছাড়ে, আমাদের দেবতার ছবি নেয়নি লেভেল মেরে না ছাড়ে। আরে যাওয়ার সময় একটা কথা বলি তোমার। আচ্ছা, তোমার দোকানে ঠাকুর দেবতার ছবি দেখছি, কই তোমার বাবা মার ছবি তো দেখতে পাচ্ছি না। ওই ঠাকুরের পাশে তোমার বাবা মার ছবিটা টাঙিয়ে একসঙ্গে তুমি পূজা করো। ম্যাডাম আমি এখন আসি।
বাবা মা থাকলে তো দেব,
দেখি, তুমি বললে তোমার বাবা মা আছে,
আমার বাবা মা নেই। আমি যখন খুব ছোট আমার বাবা মা আমাকে রাস্তায় ছেড়ে চলে গেছে।
তবে বললে তোমার বাবা আছে।
ওটা আমার পালিত বাবা, রাস্তা থেকে গুড়িয়ে এনে মানুষ করেছে। তোমার মধ্যে আমি অনেক প্রতিভা দেখেছি। মানুষ মাত্রই ভুল করে, মানুষই তার সংশোধন করে। তুমি আমাকে খারাপ ভেবো না। ফুল যদি পারে ভালোবাসা শেখাতে, ওই চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টিকে ঝরাতে, তুমি পারবে না এই অসহায় মেয়েটাকে ক্ষমা করে দিতে?
तू जान जिगर तुझको तो प्यार किया है, जान जिगर तुझको तो प्यार किया है, क्यों प्यार किया है रे बहू, प्यार किया है, प्यार किया है रे बहू, प्यार किया है।
तूने भी मुझे कितना बेफरार किया है, तूने भी मुझे कितना बेफरार किया है, प्यार किया है रे बहुत प्यार किया है, प्यार किया है बहुत प्यार किया है।
तू जाने जिगर मुझको तो प्यार किया है, जाने जिगर मुझको तो प्यार किया है, क्यों प्यार किया है रे बहुत प्यार किया है, प्यार किया है रे बाबा प्यार किया है, प्यार किया है रे बहुत प्यार किया है।